ডিমলায় বুড়ি তিস্তা নদী খনন প্রকল্প বাতিলের দাবিতে পাঁচ গ্রামের মানুষের মশাল মিছিল। নীলফামারী প্রতিনিধি রায়হান পারভেজ নয়নের প্রতিবেদনে বিস্তারিত।
বুড়ি তিস্তা নদী খনন প্রকল্পের বিরুদ্ধে নীলফামারীর ডিমলায় গ্রামবাসীর উদ্যোগে বিশাল মশাল মিছিল ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচই নভেম্বর রাত সাতটায় শুরু হয় মশাল মিছিলে প্রায় পাঁচ গ্রামের অন্তত পঁচিশ হাজারের বেশি কৃষক ও স্থানীয় মানুষ অংশ নেন। বিক্ষোভে অংশ নেওয়া কৃষকরা জানান, আমাদের তিন চার প্রজন্ম ধরে এই জমিতে বসবাস ও চাষাবাদ করে আসছি। এখন যদি নদী খননের নামে আমাদের ফসলের জমি কেটে নেওয়া হয়, আমরা কোথায় যাব? আমরা কি রোহিঙ্গা? আমরা কি এই দেশের নাগরিক নই? সরকার যদি এতগুলো রোহিঙ্গাকে দেশে জায়গা দিতে পারে, তাহলে আমাদেরকে কেন আমাদের বাপদাদার বসত বাড়ি ছেড়ে যেতে হবে? তারা আরও অভিযোগ করেন, পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে এ পর্যন্ত এগারোটি মামলা ও সাত শতাধিক কৃষক কৃষাণীর বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। কৃষকদের দাবি, নদী খননে আমাদের আপত্তি নেই, কিন্তু ফসলি জমি খনন করে আমাদের উচ্ছেদ করা হলে তা মেনে নেব না।
আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর জায়গা এখানে। আমরা রোহিঙ্গা যদি পাঁচ কোটি ছয় কোটি রোহিঙ্গা যদি জায়গা দিতে পারে, তাহলে আমার জায়গা দিতে পারে না সরকার? আমার কি বাড়ির দেশ থেকে আসছে নাকি? আমার তো এই দেশেরই নাগরিক।
এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ, আনসার, ভিডিপি ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে ছিলেন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
আপনারা সেখান থেকে চলে যান, আপনারা ওই জায়গায় অবস্থান করবেন না।
আমি দেশবাসীকে জানাতে চাই, এই এলাকার আমি একজন সন্তান, কিন্তু আমি ছোট থেকে দেখে আসতেছি এই এলাকায় শুধু মারামারি হানাহানি। এমনও হয়েছে কিছুদিন আগে শীতের রাত্রে মানুষ এই বিছানায় থাকতে পারে নাই, ভুট্টা বাড়ি, জঙ্গল বাড়ি, সাপ পোকামাকড়ের ভয় বাদ দিয়ে এই মানুষ জঙ্গলে আশ্রয় নিয়েছে। এখানে অনেক পরিবার আছে, এই পরিবারগুলোর উপরে অনেক নির্যাতন হচ্ছে। আমি ছোটবেলা থেকেই দেখে আসতেছি, এখনো পর্যন্ত এটার কোনো নিরসন হয় নাই। আমাদের বাংলাদেশ যেহেতু স্বাধীন বাংলাদেশ, তাহলে এই বাংলাদেশে কেন মানুষকে মানুষের বাড়ি উচ্ছেদ করে কেন নদী খনন করা হবে? আমাদের উত্তর সাইডে, দক্ষিণ সাইডে, দুই সাইডে নদী খনন করার মতো জায়গা আছে, সেই জায়গা বাদ দিয়ে গ্রামের মাঝখান দিয়ে কেন নদী খনন করা হবে? এটাই আমি এই বার্তাটা, এই বিচারটা আমি দেশের মানুষের কাছে দিতে চাই।
উপস্থিত আজকের এই নীলফামারী জেলার ডিমলা থানার অন্তর্গত কুটিরডাঙ্গা সহ পাঁচটি মৌজা, এখানে একটি বৃহৎ সমস্যা। এখানে দুই হাজার আঠারো সালে ফ্যাসিস্ট সরকারের ভুয়া একটি প্রকল্প অনুমোদন করে দেওয়া হয়। এই ভুয়া প্রকল্পর জন্য আজকে আমরা একটা মশাল প্রজ্বলন কর্মসূচি দিয়েছি এবং আপনারা বিগত দিনে আপনারা দেখেছেন যে নদী খননের নামে, নদী খননের অজুহাতে এখানে তিন ফসলি জমি পানি উন্নয়ন বোর্ড খনন করতে চায়, কিন্তু আমাদের জমি, আমাদের কাগজপাতি সব ঝকঝকা, আমাদের চল্লিশের মালিক আমরা, তেষট্টির মালিক আমরা, এবং হঠাৎ করে পানি উন্নয়ন বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে এখানে প্রকল্প করবে, কিন্তু আমরা আমাদের ফ্যাসিস্ট সরকারের ভুয়া প্রকল্প কখনোই বাস্তবায়ন হতে ইনশাল্লাহ দিব না। এখানে প্রায় আমরা তিরিশ হাজার মানুষ রয়েছি, পাঁচটি গ্রামের মানুষ রয়েছি। এখানে পানি উন্নয়ন বোর্ডের দালাল চামচারা বিভিন্নভাবে আমাদেরকে হুমকি ধামকি দিচ্ছে, আমাদেরকে গুম করবে। এই জন্যই আজকে আমরা মশাল প্রজ্বলন কর্মসূচি দিয়েছি।